আসসালামু আলাইকুম নাঈম স্যার, কেমন আছেন আপনি? এটি নাঈম স্যারের জন্য ডেলিভারি হচ্ছে, এটি পয়েন্ট ডেলিভারি যাবে। নাঈম স্যারের এই কাঁঠাল সহ আমার বাবা যে ধরে আছেন ভিয়েতনামি 12 মাসি গোলাপি কাঁঠাল, এটা উনি একটি 2500 টাকা মূল্যের আমাদের গাছ নিয়েছিলেন ছোট বাকেটে। তো ওনাকে ভালোবেসে যেহেতু একটু গাছটি যেতে দেরি হলো, যেহেতু উনি সাথে একটি প্যাকেজও নিয়েছেন আমাদের 3000 টাকা মূল্যের, তো ওনার গাছটি আমরা আদর করে ভালোবেসে একটু কষ্ট করে একটা জিও ব্যাগে উঠিয়ে দিলাম, যেন ওনারা কি করতে না হয়।
5-7টা কাঁঠাল ধরবে, কিন্তু একটা কাঁঠাল রাখা যাবে একটা।
5-7টা কাঁঠাল ধরবে এবং কাঁঠাল ধরে আছে ভিয়েতনামি 12 মাসিক গোলাপি কাঁঠাল।
হ্যাঁ, এই যে কাঁঠাল এখানে বাড়াবে, এখানে এখানে বাড়াবে তিনটে, এখানে বাড়াবে দুইটে, এখানে বাড়াবে দুইটে, এখানে অত রাখা যাবে না, একটা বা দুইটা কাঁঠাল রাখবে।
হ্যাঁ, আচ্ছা, একটা বা দুইটা কাঁঠাল রাখবে, আলহামদুলিল্লাহ।
রাখবে, মাটিতে বসাই দেবে কাঁঠাল।
হ্যাঁ, আর এখানে পর্যাপ্ত জৈব সার এবং অন্যান্য নানা ধরনের ইনগ্রিডিয়েন্টস যত উপাদান দরকার, 13টি উপাদান রয়েছে, আমার বাবা দিয়ে দিয়েছেন।
13টা উপাদান আছে।
এখানে শুধু পানি দিবেন আর কাঁঠাল খাবেন ইনশাআল্লাহ। এই ছিল নাঈম স্যার আপনি কাঁঠাল গাছটি। আর প্যাকেজ সম্পর্কে কি বলবো, এই দেখেন মুকুল সহ গাছ আপনাকে দিয়েছি, আমি আর ইন্ডিভিজুয়াল দেখালাম না। এই যে পেয়ারাতে মুকুল, আনারে মুকুল আছে, এই যে দেখুন লিচুতে প্যাকেজের গাছ কখনো মুকুল সহ দিয়েছে কিনা কেউ জানি না, আমার বাবা বেশি বেশি দিয়েছেন। তো এই ছিল আপনার গাছ, আপনার সূর্য ডিম থেকে কাটিমন ব্যানানা সব ধরনের গাছ বিগ সাইজের, হ্যাঁ ভরপুর মুকুল সহ।
এই কাটিমন মুকুল, কাটিমন পুরানো মুকুল আছে।
এই যে আপনার 12টি গাছ এবং কি এ হলো আপনার কাঁঠালটি জিও ব্যাগে নাঈম স্যার। ধন্যবাদ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য। আসসালামু আলাইকুম।